হাই বন্ধুরা, আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের মুরগির পা আর গিলে দিয়ে করব, দেখতে থাকো। এখন গ্যাসটা জ্বালিয়ে দিলাম। অল্প একটু আলু দেব, আমার ছেলে আলু ছাড়া খেতে তো পারে না, তাই আলু দেবো একটু। আলুটা ভেজে নেব। তেল দিয়ে দিলাম আলুটা ভেজে নেওয়ার জন্য। আলু দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কেটে ধুয়ে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। আদা রসুন বেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো রসুন। এবার দিয়ে দেবো আদা। এটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পার গিলে। দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, এটা ভালো করে কষাতে থাকবো। জিরের গুঁড়ো, দিয়ে দেবো লবণ, একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। এটা আলুগুলো দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে হতে থাক। একটু এটা নেড়ে দেবো। গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম।
হয়ে গেছে তরকারিটা, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি তরকারিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ফলো করতে ভুলো না। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। বাই।